বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব কর্মমুখী প্রকৌশল শিক্ষা ৩ অষ্টম শ্রেণী দ্বিতীয় অধ্যায় অনুশীলনী ২ এর অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। তো অনুশীলনী ২ যে কয়েকটি প্রশ্নোত্তর আমরা শিখব, অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে ছিল ১ নম্বর, হ্যাক্সো ফ্রেম কত প্রকার? ২ হচ্ছে কোন ধরনের হ্যাক্সো ফ্রেমের দৈর্ঘ্য স্থির থাকে, হ্যাক্সো ব্লেড কি? ৪ নম্বর হলো উইং নাট কি কাজে ব্যবহৃত হয়? ৫ হলো হ্যাক্সো চালনা করার সময় কত ডিগ্রি কোণে নত থাকতে হয়? ৬ হচ্ছে হ্যাক্সো ব্লেড সচরাচর কি কি ধাতু দিয়ে তৈরি করা হয়? ৭ হচ্ছে টিআইপি বলতে কি বোঝায়? ৮ হচ্ছে ব্লেডের প্রকৃত দৈর্ঘ্য কত? আমরা পর্যায়ক্রমে একটা একটা করে উত্তর শিখবো, তোমরা মুখস্থ করে রাখবে, পরীক্ষা এগুলো থাকবে। তো ১ নম্বর, হ্যাক্সো ফ্রেম কত প্রকার? উত্তর হচ্ছে হ্যাক্সো ফ্রেম দুই প্রকার, যথা সলিড ফ্রেম এবং অ্যাডজাস্টেবল ফ্রেম। সলিড ফ্রেম দেখতে এরকম, অ্যাডজাস্টেবল ফ্রেম দেখতে এরকম। ২ নম্বর প্রশ্ন ছিল যে কোন ধরনের হ্যাক্সো ফ্রেমের দৈর্ঘ্য স্থির থাকে? উত্তর হচ্ছে সলিড ফ্রেম এর দৈর্ঘ্য স্থির থাকে। ৩ নম্বর ছিল হ্যাক্সো ব্লেড কি? উত্তর হচ্ছে হ্যাক্সোতে আটকানো ধারালো ধাতব বস্তুটিকে হ্যাক্সো ব্লেড বলে। ৪ নম্বর প্রশ্ন ছিল উইং নাট কি কাজে ব্যবহৃত হয়? উইং নাট ব্লেডটিকে ফ্রেমের সাথে শক্তভাবে আটকে রাখতে এবং ব্লেডের টান নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। ৫ নম্বর প্রশ্ন, হ্যাক্সো চালনা করার সময় কত ডিগ্রি কোণে নত থাকতে হয়? উত্তর হচ্ছে হ্যাক্সো চালনা করার সময় 45 ডিগ্রি কোণে নত থাকতে হয়। ৬ হচ্ছে হ্যাক্সো ব্লেড সচরাচর কি কি ধাতু দিয়ে তৈরি করা হয়? উত্তর হচ্ছে হ্যাক্সো ব্লেড সাধারণত হাই স্পিড স্টিলের স্ট্রিপ রোল দিয়ে তৈরি করা হয়। ৭ নম্বর প্রশ্ন ছিল টিপিআই বলতে কি বোঝায়? উত্তর হলো হ্যাক্সো ব্লেডের টিপিআই হলো টিথ পার ইঞ্চ বলতে ব্লেডের প্রতি ইঞ্চিতে দাঁতের সংখ্যাকে বা দাঁতের সংখ্যা বোঝায়। ৮ নম্বর হলো ব্লেডের প্রকৃত দৈর্ঘ্য কত? উত্তর হলো হ্যাক্সো ব্লেডের দৈর্ঘ্য হলো ২০.৩ সেন্টিমিটার থেকে ৩০.৪৮ সেন্টিমিটার লম্বা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে thank you. পরবর্তীতে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, তোমরা সাথেই থাকো, ইনশাআল্লাহ উপকৃত হবে। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।